যদি আগামী দিনে নিজেকে পুলিশে দেখতে চাও তাহলে কিন্তু ভাই তোমাকে reasoning কিন্তু এই 22 নাম্বার রাখতেই হবে। এই 22টা নাম্বার তোমাকে ডিসাইড করে দেবে তুমি আগামী দিনে পুলিশ হতে পারছো কি পারছো না। কারণ এখন কিন্তু আর আগের মতো নেই, এখন একটাই পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষার মাধ্যমে তোমাকে কিন্তু সমস্ত সিলেকশনটা হচ্ছে। তো এই একটা পরীক্ষায় কিন্তু তোমাকে মাঠে রাখবে, 6-7 গুণ ডাকবে। এই 6-7 গুণের মধ্যে তোমাকে আসতে হলে তোমাকে কিন্তু ভাই ভালো পারফর্ম করতে হবে reasoning য়ে। সব থেকে ভালো স্কোরিং সাবজেক্ট হচ্ছে reasoning. আর এখানে কিন্তু অনেকে এত মানে বই যখন খোলা হয় তখন দেখি এত চ্যাপ্টার এত কিছু, তখন দেখি অনেকে ছেড়ে দেয় যে এত কী করে শেষ করব। এই হাতে আর গোনাগাতা কয়েকটা দিন আছে, কয়েকটা দিন কাউন্টডাউন তো শুরু হয়ে গেছে, কি করবে এখন? অনেকে এখন পুরো দিশেহারা হয়ে সারা বছর পড়েনি, দিশেহারা হয়ে গিয়ে এখন বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করছে যে কারকে নোট পাওয়া যায়, কি পাওয়া যায়, সামথিং কিছু। কিন্তু একটা জিনিস যেটা সবাই করছে না সেটা হচ্ছে পেপার অ্যানালাইসিস। দেখো পিআরবি একটা নির্দিষ্ট প্যাটার্নে কোশ্চেন করে, প্রত্যেকবার কোশ্চেন থাকে। আর এই প্যাটার্নটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমার কিন্তু পরীক্ষায় কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে, ইভেন তোমার প্র্যাকটিস করতে, ইভেন পরীক্ষায় ভালো নাম্বার তুলতে। তো আজকের আমি ভিডিওতে তোমাদেরকে আমি প্রপার চারটে পেপার, প্রিলি পেপার প্লাস মেন্সের পেপার অ্যানালাইসিস, ইভেন সাথে তার স্ট্র্যাটেজি, কীভাবে তুমি এই 22 নাম্বার তুলবে, ইভেন প্রপার কোন বই ফলো করবে আর কোন বই থেকে ভালো করে ফলো করলে তুমি এই নাম্বারটা সহজে ক্যারি করতে পারবে, ইভেন তোমার পুরো পড়ার এই যে লাস্ট কয়েকটা দিন এই পড়াটাও টাইম টেবিলটা তুমি কিন্তু আজকে ভিডিওতে পেতে চলেছো। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলবো, দেখো তোমাদের জন্য কিন্তু এত পরিশ্রম করা হয়, এত কিছু করা হয়, তো অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, দেখো একটু সাপোর্ট হয়, কারণ তোমাদের জন্য কিন্তু এই সমস্ত কিছু আনা হয় যে তোমরা পরীক্ষার সময় বেটার থেকে বেটার পারফর্ম করতে পারো। আর আমার এই চ্যানেলে কিন্তু অলওয়েজ তুমি এই টাইপের ভিডিও পাবে যেটা তোমার পরীক্ষায় তোমার অ্যাকচুয়াল হেল্প করবে, ঠিক আছে? কোনো আউফাউ ভিডিও আমি এই সমস্ত দিই না, অমুক জায়গায় এক্সাম ডেট হচ্ছে, প্রত্যেক দিন এক্সাম ডেট বেরোচ্ছে, মাঠের ডেট বেরোচ্ছে, আমি ওই সমস্ত করি না অন্য চ্যানেলের মতো। এখানে কিন্তু একদম জিনিসটুকু পাবে, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো ফার্স্টে ভিডিও শুরু করা যাক। দেখো এটা হচ্ছে প্রিভিয়াস পেপারের অ্যানালাইসিস, ঠিক আছে? এর এত পেপার দেখানো সম্ভব তো না, আমি এর শর্টকাট তোমাদেরকে দেখাচ্ছি, সেটা একবার ভালো করে দেখো, তাহলে তুমি জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? দেখো এটা হচ্ছে তোমার হচ্ছে পিলির পেপার, হ্যাঁ, যেটা 2022-এ যে পরীক্ষাটা হয়েছিল WBP, ঠিক আছে, সেই পেপারটা মানে 20-21-এ যে পেপারটা হয়েছিল, আর রিসেন্ট যে পরীক্ষাটা হলো kp লাস্ট, সেই পেপারটা। কারণ আমরা kp ইভেন WBP কেন দেখছি, কারণ এইখানে কিন্তু অনেকটা ম্যাজিক আছে। বর্তমানে প্যাটার্ন ইভেন 2 বছর আগের প্যাটার্ন কিন্তু অনেকটা ডিফারেন্স আছে, তুমি আজকে দেখলে বুঝতে পারবে। তো চলো ফার্স্টে দেখি। দেখো প্রথম কি কোডিং ডিকোডিং। কোডিং ডিকোডিং কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেকটা পরীক্ষা তুমি রেল দাও, এসএসসি দাও, এভরিথিং এখানে প্রচুর আসে। বিশেষ করে রেলে দেখো, এইখানে দেখো WB কিন্তু আগে দিত না, আগে একটা দুটো তিনটে চারটে থাকতো, রিসেন্ট দেখো 5টা। ইভেন এরপরে যখন মেন্সের পেপার বলবো তখন দেখতে হবে ওখানে কিন্তু কোডিং ডিকোডিং অনেকটা ভরে ভরে দিয়েছে। তো অবশ্যই অবশ্যই এই চ্যাপ্টার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে অ্যালফাবেটিক্যাল সিরিজ, দেখো এখান থেকে একটা দুটো করে দিয়েছে। তারপরে ওয়ার্ড অ্যান্ড আউট থেকে কিন্তু তোমার একটা দুটো এরকম কোশ্চেন আসছেই আসছে, মানে এখানে কিন্তু প্রত্যেকটা মেন্স বলো বা পিলি বলো সেখানে আসবেই আসবে। ইভেন মিসিং নাম্বার খুব ফেভারিট, পিআরবির জন্য কিন্তু মিসিং নাম্বার খুব ফেভারিট। তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু তোমার খুব টাফ করা লাগবে না, ইজি টু মডারেট ভালো করে প্র্যাকটিস করলে তুমি পারবে, ঠিক আছে। তারপরে কি আছে, দিক নির্ণয়। দেখো এখানে টাইম নষ্ট করে, ঠিক আছে, অনেকটা লম্বা লম্বা লেখা থাকে, সেগুলো পড়ে সহজে পড়ে টাইমটার মধ্যে করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জিং, এছাড়া কিছু না। প্র্যাকটিস থাকলে তুমি এটা সহজে করতে পারবে, না হলে কোনো করতে পারবে না, ঠিক আছে। তো এখানে কিন্তু একটা করে কোশ্চেন, একটা দুটো কোশ্চেন থাকেই থাকে, এখানে হয়তো নেই কিন্তু মেন্স পেপারে আসে। এরপরেই মেন্স পেপার বলবো, সেখানে তুমি দেখতে পাবে যে ওখানে কিন্তু ভালোই আছে, একটা দুটো কোশ্চেন ওখানে ছিল। এবং গাণিতিক ক্রিয়া থাকে না, ওই যে যোগ থাকলে এটাকে বিয়োগ করে তুমি ওখানে অপশন থাকে যে যোগ মানে বিয়োগ, বিয়োগ মানে ভাগ, এইগুলো থাকে, সিম্বল মানে এত, ওই মানে এত, সেইগুলো কিন্তু এই গাণিতিক ক্রিয়া দেখো এখানে কিন্তু দেয়। এখানে কিন্তু টাইম ওয়েস্ট করার জন্য এই অঙ্কগুলো দেয়, মানে এই জিআইগুলো মেনলি টাইম ওয়েস্ট করার জন্য দেয়। তো অবশ্যই অবশ্যই এগুলো প্র্যাকটিস করতে হবে। একটা দুটো নাম্বার সিরিজ থেকে একটা তিনটে দেখো এখানে আসছে। তারপরে দেখো বিবৃতি সিদ্ধান্ত, দেখো মেনলি পিলিতে ডব্লিউপিতেও আসেনি, কেপিতেও আসেনি, মানে আমরা করতে হবে না, অবশ্যই করতে হবে, কারণ মেন্সে এসছে, ঠিক আছে। মেন্স পেপার দেখবো, তারপরে দেখাচ্ছি পরে অ্যানালাইসিসটা, আগে এটা দেখো, এটা বোঝো, তাহলে কিন্তু আরও একটু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো যত ভালো এটা বুঝবে তত তোমার পরীক্ষায় পারফর্ম করার টার্গেটটা হয়তো বেশি রাখতে পারবে, কারণ সবাই গরুর মতো পড়ে যাবে, গাধার মতো খেটে যাবে,
पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं।
বাট অ্যাকচুয়ালি কিন্তু যারা অ্যাকচুয়ালি স্মার্ট ওয়ার্ক করবে তারা কিন্তু অ্যাকচুয়ালি এইখান থেকে কিন্তু সহজে ক্যারি করতে পারে নাম্বারটা, ঠিক আছে। আমি স্মার্ট ওয়ার্ক করলাম আর আমি গাধার মতো খাটলাম, দুটো কিন্তু এক না। কিন্তু কিছু স্টুডেন্ট দেখবে 5 ঘন্টা পড়ে, কিছু সারাদিন পড়ে যায়, তারপর পরীক্ষা পাশ করতে পারে না, কারণ তারা স্মার্ট ওয়ার্কটা করে না। তোমাদের জন্য কিন্তু সেটা আমি নিয়ে এসে তোমাদের এই টাইমটা তোমাদের ইনভেস্ট না করতে হয় এই অল্প কয়েকদিনের মধ্যে, ঠিক আছে। এই করতে কিন্তু পুরো দিন লেগে যায়, পুরো একটা দিন লেগে যায়। 4টে পেপার, টোটাল 5টা পেপার অ্যানালাইসিস করতে, পিলি মেন্স ইভেন্ট সব কিছু মিলে 6-7টা পেপার হয়, সবগুলো অ্যানালাইসিস করতে কিন্তু প্রচুর টাইম লাগে, ঠিক আছে। রক্তের সম্পর্ক ব্লাড রিলেশন যেটা প্রত্যেকবার আসছে, পিলি প্লাস মেন্স থাকেই থাকে। এখানে কিন্তু অনেকে কিন্তু নেগেটিভ করার জন্য দেয়, ঠিক আছে, নেগেটিভ করার জন্য এটা মেনলি দেওয়া হয় যে অনেকে নেগেটিভ করে ফেলে। তার বর্ণমালা দেখো, বর্ণমালা সংক্রান্ত মানে কি বলতো, ওই যে থাকে না যে এর মধ্যে কোন কোন সংখ্যাগুলো দিয়ে নিচেরগুলোতে শব্দ গঠন করা যাবে। তারপরে থাকে যে তোমার হচ্ছে কটা তোমার হচ্ছে সাদৃশ্য আছে এর মধ্যে, ঠিক আছে, সেইগুলো বর্ণমালা সম্পর্ক দেয়। এর আগে কটা বি হবে বা কটা ভাওয়েল আছে, সেই সামথিংগুলো এখানে থাকে, ঠিক আছে। এরপরে আছে ক্রম বিন্যাস, মানে ডিকশনারি মেনলি থাকে, পরপর বলে লেখো কোনটা কী হবে, সিরিজ লেখো, ঠিক আছে। ভেন থেকে প্রতিবাদ দিচ্ছে। পাজেল দেখো, একটা পাজেল কথা বলি, পাজেল কিন্তু দিচ্ছে, কেমন দিচ্ছে, ইজি টু হার্ড দিচ্ছে না কিন্তু, ইজি টু মডারেট দিচ্ছে। এবার এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকছে, আগে পিছিয়ে থাকছে, টেবিলের আগে থাকছে, যে উপর থেকে নিচে থেকে কত নম্বর থাকছে সেগুলো দিচ্ছে, ঠিক আছে।
তো সেগুলো একটু ভালো করে পড়তে হবে। এরপরে সিরিজ, দেখো সিরিজ কোনগুলো, এই সিরিজগুলো কিন্তু তোমার হচ্ছে যে 9-এর আগে কতগুলো 2 আছে বা তারপরে 3 আছে, এমন কতগুলো 9 আছে, সেই সমস্ত সংখ্যাগুলো কিন্তু এই সিরিজে দিচ্ছে। সিরিজে কিন্তু অনেকগুলো পার্ট হয়, alphabetical series, number series, even original যে সিরিজগুলো সেগুলো আছে, সবটা কিন্তু একই, কিন্তু অনেকগুলো ভাগ আছে এখানে, ঠিক আছে, সেগুলো একটু বুঝে বুঝে পড়তে হবে। তারপরে হচ্ছে দেখো প্রতিবিম্ব, মানে মিরর ইমেজ বলো বা দর্পণ বা ওয়াটার ইমেজ বলো, সেগুলো কিন্তু PRWB দিয়েছে, কিন্তু kp তে এখন রিসেন্টলি দিচ্ছে না, ঠিক আছে। মেন্সও নেই, তোমরা দেখতে পাবে মেন্স পেপারটা। এরপরে আছে ফিগার কাউন্টিং, দেখো ফিগার কাউন্টিং থাকেই থাকে, দেখো দুটো এসছে, মানে এটা অলরেডি অনেকেই ভুলভাল করে আসে, নেগেটিভটা করে আসে, ওখানে অনেকে ঠিক করে গুনতে পারে না, ওই জন্য হয় দিচ্ছে কিন্তু এখানে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু করতে হবে। তো এটা দেখলে তো আমি বলবো তোমাদের কাছে এটা কিন্তু স্ক্রিনশট মেরে রাখবে, তোমাদের প্রিপারেশন করতে সুবিধা করবে। এই জিনিস তুমি কোনো ইউটিউবে কোনো সিঙ্গেল চ্যানেলে পাবে না, কারণ এত পরিশ্রম করে কেউ ভিডিও তৈরি করে না বাংলা চ্যানেলে বিশেষ করে, কারণ এই সামান্য ভিউয়ের জন্য কে এত খাটবে। বাট আমি তোমাদের জন্য কিন্তু সেই সমস্ত কিছু না ভেবে সম্পূর্ণ তোমাদের বেটার কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা একবার লাইক করবে এবং বন্ধুদের শেয়ার করে দেবে, যাতে যারা এখনো পর্যন্ত এই জিনিসটা জানে না তাদেরকে শেয়ার করে দিও, গ্রুপে শেয়ার করে দিও, তারা একটু যাতে এটা আরও বেটার হয়, ঠিক আছে। তো চলো এরপরে আছি মেন্স পেপার। দেখো আমি এখানে কিন্তু একটু লেটেস্ট তুলেছি। লেটেস্ট বলতে কি, যে লেটেস্ট যে পরীক্ষাটা হলো WBP লেডিটা হলো আর kp র লেডিটা, মানে kp র যে মেন্সটা, এই দুটো মেন্স তুলেছি। কারণ কি এখন কিন্তু 85 নম্বর হয়েছে, প্যাটার্ন অনেক চেঞ্জ হয়েছে, ঠিক আছে, তার জন্য কিন্তু তুলেছি। নতুন প্যাটার্নে কেমন আসছে, ঠিক আছে, তাহলে তোমাদের অনেকটা আইডিয়া আসবে, তো তার জন্য কিন্তু এটা করা। দেখো কোডিং ডিকোডিং তুমি দেখেছো পিলিতে অনেকটা দিয়েছে 4টে 5টা করে, দেখো সেম টু সেম 4টে 5টা করে এ তখন রিপিট করছে, মানে খুবই ইম্পর্টেন্ট কোডিং ডিকোডিং। তারপরে দেখো অ্যালফাবেটিক্যাল সিরিজ 3টে 2টো, দেখতেই পাচ্ছ, ওখানেও তাই এখানেও তাই। ওয়ার্ড অ্যান্ড আউট 2টো 2টো, দেখতেই পাচ্ছ। এখানে কিছু বলতো জিকে ওরিয়েন্টেড থাকে কিন্তু ওয়ার্ড অ্যান্ড আউটটা, ঠিক আছে। ক্যাপিটাল তো 4টে 5টা 4টে 3টে ক্যাপিটাল দিল, একটা ক্যাপিটাল দিল না, ঠিক আছে, সেইখান থেকে ওয়ার্ড অ্যান্ড আউট চুজ করতে হয়। মিসিং নাম্বারটা দেখো 3টে 2টো করে দিচ্ছে, তো অবশ্যই ইম্পর্টেন্ট এখানে। তারপরে দিক নির্ণয়, দেখো এখানে কিন্তু টাইম ওয়েস্ট করায়, প্রত্যেকবার থাকবে। WB দেখো দুটো দিয়েছে, kp তে একটা দিয়েছে, বাট থাকে কিন্তু, ঠিক আছে। এরপরে গাণিতিক ক্রিয়া দেখো একটা আর দুটো, তার মানে গাণিতিক ক্রিয়া করলে কোনগুলো সেম বলেছি, যেগুলো যোগটাকে বিয়োগ করে চিহ্ন পরিবর্তন করতে হয়, তারপরে গিয়ে সেটাকে ক্যালকুলেশন করে বের করতে হয়, ঠিক আছে, সেইগুলো গাণিতিক ক্রিয়া। তারপরে দেখো কি আছে নাম্বার সিরিজ। নাম্বার সিরিজ কোনগুলো, পরপর নাম্বার থাকে, তারপরে ড্যাশ দিয়ে দেয়, বলে এরপরে কি হবে নাম্বার সিরিজ, সেগুলো দেখো দুটো একটা করে দিয়েছে, তো অবশ্যই নাম্বার সিরিজ থেকে কোশ্চেন দিচ্ছে, কিন্তু সিরিজ থেকে কিন্তু কোশ্চেন আসছে। বিবৃতি সিদ্ধান্ত দেখো মেন্সে কিন্তু ডব্লিউবিতে দেয়নি, কিন্তু kp তে একটা দিয়েছে, ইভেন পিলিতে কিন্তু ছিল কিন্তু, তো কিন্তু এখানে কিন্তু তুমি যে ছেড়ে দেবে তার সেরকম কোনো ব্যাপার না, কিন্তু অবশ্যই করতে হবে, এবার দিতে পারে, ঠিক আছে। ব্লাড রিলেশনশিপ দেখো এটা কিন্তু প্রত্যেকবার থাকে, এখানে কিন্তু নেগেটিভ খাওয়ানোর জন্য কিন্তু প্রত্যেকবার একটা দুটো তিনটে কোশ্চেন থাকেই থাকে, ঠিক আছে। একটু বেশি করে প্র্যাকটিস করলে তোমাদের নেগেটিভটা আর আসবে না।
বর্ণমালা সংক্রান্ত সমস্যা মানে বুঝতেই পারছো বর্ণমালা কোনগুলো, যে হচ্ছে ওই অ্যালফাবেটিক্যাল দিয়ে দেয়, কোনটা ভাওয়েল হবে, কতগুলো ভাওয়েল নেই, তারপরে অনেকগুলো থাকে যেগুলো হচ্ছে কোনটা তৈরি করা যাবে, শব্দ তৈরি করা যাবে সেইগুলো। এরপরে ক্রম বিন্যাস ডিকশনারি যেগুলো দেখো এখানেও আছে, প্রত্যেকবার থাকে এখানে। ভেন ডায়াগ্রাম, when চিত্র দেখো প্রত্যেকবার প্রিলি প্লাস মেন্স বোথ এসছে, তার মানে ভেন চিত্র খুবই ইম্পর্টেন্ট। পিলি পিআরবি কিন্তু প্রত্যেকে যেগুলো বলছি সেগুলো টাচ করে, ঠিক আছে। অলরেডি এখান থেকে এসছে, আমি পরবর্তী এর পরে দেখবে একটা স্ট্র্যাটেজি বলে দেবো, বাট ওইগুলোই ভালো করে করবে। ওই যে বইয়ের খুলে তুমি দেখছো যে 50-60টা চ্যাপ্টার, সেগুলো আর করা লাগবে না, জাস্ট যেগুলো বলবো সেগুলো ভালো করে করবে, তুমি ইজিলি তুমি পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে। এবারে পাজেল দেখো, পাজেল কিন্তু WBP-তে দেয়নি, কিন্তু kp-তে একটা দিয়েছে, মেন্সে দিয়েছে, কিন্তু এখন কিন্তু পাজেলের যুগ চলছে, পাজেল কিন্তু ভালো করে করতে হবে। এবারে সিরিজ দেখো, এই সিরিজটা কোন সিরিজ, যেটা হচ্ছে থাকে না অনেক ক্ষেত্রে যে হচ্ছে দুইয়ের আগে কতগুলো হ্যাশ, মানে আগে দুইয়ের কত, মানে কতগুলো দুই এমন আছে যার আগে হ্যাশ পরে স্টার এরকমভাবে থাকে যেগুলো, সেগুলো কিন্তু এই সিরিজের মধ্যে পড়ে, ঠিক আছে। এবারে প্রতিবিম্ব দেখো একটাও দেয়নি, মিরর ইমেজ না ওয়াটার ইমেজ কোনোটাই দেয়নি মেন্সে। ফিগার কাউন্টিং কিন্তু দেয়নি, ঠিক আছে। তার মানে করতে হবে না, অবশ্যই করতে হবে, কিন্তু সেটা করে রাখো, অল্প করে করে রাখো, ঠিক আছে, কিন্তু আসতে পারে অবশ্যই একটা দুটো দেবে। তো তুমি দেখলে প্রিলি দেখলে, মেন্স দেখলে, অবশ্যই অবশ্যই দুটো পেপার স্ক্রিনশট মেরে রাখবে। আমি কিন্তু এই হোয়াটসঅ্যাপে SMS করে করে বলবে যে দাদা আমাকে PDF দাও, আমি দেবো না, কিন্তু এখান থেকে স্ক্রিনশট মারো, রেখে দাও, ঠিক আছে। বারবার ওই সব দেওয়া কতজনকে দেওয়া সম্ভব বলো, তার জন্য একটা কথা বলবো যে অবশ্যই স্ক্রিনশট মারবে। আর একটা কথা বলবো যে সমস্ত দেখো আমার টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টাস্ক গ্রুপ আছে, সমস্ত কিছু কিন্তু ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, তুমি লিঙ্ক পাবে, ঠিক আছে, জয়েন হয়ে থাকবে। অবশ্যই যে ছোটোখাটো যে নিউজগুলো আসে, যেগুলো তুমি পরীক্ষা কবে হচ্ছে বা ডেট দিয়ে দিল সামথিং কিছু, সমস্ত ভিডিও বানানো সম্ভব না। তোমাদেরকে ওই টুকটাক ভিডিও তুমি না দেখার থেকে তুমি গ্রুপে থাকলে তুমি সেগুলো জানতে পারবে। তো অবশ্যই লিঙ্ক হয়ে থাকবে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে প্রচুর বইয়ের নোট দেওয়া আছে, সেখান থেকে তুমি ডাউনলোড করে নিয়ে পড়তে পারো, যার বই কেনার সামর্থ্য নেই, ঠিক আছে। তো এই অবশ্যই এগুলো ফলো করবে, ঠিক আছে। এবার আসি স্ট্র্যাটেজি, যে আমাকে কোনগুলো করতে হবে। আমি তো বিশেষ করে দেখো, আমি যখন প্রথমে শুরু করেছিলাম না, আমি একদম যখন ফার্স্টে বিগিনার যখন ছিলাম, তখন দেখতাম যে বই খুলেছি চ্যাপ্টার পর চ্যাপ্টার, চ্যাপ্টার পর চ্যাপ্টার, ভার্বাল নন ভার্বাল বলে gi পুরো ভরে দিয়েছে। এত শুধু কোনগুলো করবো, কোনগুলো আমার জন্য ইম্পর্টেন্ট, আমি বসতে চলেছি কনস্টেবল, সেগুলো কী করে বুঝবো আমরা? এই পেপার অ্যানালাইসিস করলাম, এর বেসে আমরা তোমাদেরকে আজকে স্টাডি দেবো। এটা ভালো করে ফলো করবে, তুমি 100% তুমি এখান থেকে পাবেই পাবে। আমার গ্যারান্টি তুমি মিলিয়ে নিও, পরীক্ষার পরে বলবো দাদা পরীক্ষা আসেনি, ঠিক আছে, বলে দেখো।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
ঠিক আছে? এরপরে দেখো তো কি কি করতে হবে একটু দেখিয়ে দিই শর্ট করে। দেখো ফার্স্ট হচ্ছে কোডিং ডিকোডিং, খুব সুন্দর করে গুলে খেতে হবে, কারণ তুমি দেখতে পাচ্ছ যে 4টে থেকে 5টা কোশ্চেন কিন্তু এখানে আসছেই আসছে। 4 থেকে 5টা কোশ্চেন যদি এখানে পাও তাহলে অবশ্যই তোমাকে ভালো করে গুলে খেতে হবে। যা আছে পুরো থ্রোলি সুবীর দাস থেকে, আমি লাস্টে বলছি কোন বই থেকে ফলো করবে, ঠিক আছে? আপাতত এটা বুঝে নাও, পরে বলছি। তো ভালো করে এগুলো ফলো করবে। এখান থেকে দেখো লেখা আছে খুব ভালো করে করতে হবে এটা। তারপরে সিরিজ, সে অনেকগুলো পার্ট থাকে, অ্যালফাবেটিক্যাল সিরিজ, নাম্বারের সিরিজ, ইভেন তোমার বিভিন্ন রকম লজিক্যাল সিরিজ, এগুলো কিন্তু ভালো করে করতে হবে, খুব ভালো করে করতে হবে, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন আসছে, খুব দিচ্ছে। এবং মিসিং নাম্বার, অনেকে এটা কিন্তু ক্লিক করতে পারে না, প্র্যাকটিস যতক্ষণ ততক্ষণ কিন্তু মিসিং নাম্বারটা খুব ভালো করে প্র্যাকটিস হবে, নাহলে কিন্তু হবে না। এরপরে আসি ব্লাড। দেখো ব্লাড রিলেশন কিন্তু খুব ভালো করে করতে হবে, খুব ভালো করে, ঠিক আছে? এখানে কিন্তু নেগেটিভ যাতে না হয়, ঠিক আছে? ওয়ার্ড অ্যান্ড আউটও সেম, খুব ভালো করে করতে হবে। গাণিতিক ক্রিয়া খুব ভালো করে করতে হবে। এই যেগুলো বলছি ভালো করে সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে তোমার দেখবে তুমি প্র্যাকটিস সেট মারবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার কতটা ডেভেলপ হয়েছে। এবং তুমি যখন পরীক্ষার হলে বসবে তখন আমার নাম একবার করবে তুমি, যে দাদার ওই কথাগুলো শুনে আমি এই প্র্যাকটিসগুলো করে এসেছি, আজকে সব কমন এসছে, ঠিক আছে? এই যেমন কদিন আগে যে মিসলেনিয়াস পরীক্ষা হলো, মিসলেনিয়াস পরীক্ষায় আমি বলছি যে আমার এই গ্রামার বইটা, আমার এই ভোকাবুলারি বই থেকে ভালো করে প্র্যাকটিস করে যাও, তোমার অন্য কোনো জায়গার বই পড়া লাগবে না। যারা করে গেছিলো তাদের এই রিপোর্ট মানে 6টা 5টা তোমার হচ্ছে ইডিয়ামস আসে মিসলেনিয়াস মেন্সে, 5টা মিডিয়ামস এসছে, 5টাই কমন। তাহলে ভাবো যে এই বইটা কতটা ইম্পর্টেন্ট। আমি সবাইকে বলি, অনেকে তো খুব ভালো করে মন দিয়ে পড়ছে, অনেকে হবে যে দাদা বই বিক্রি করার জন্য এই সমস্ত কথা বলছে, বাট তুমি মিলিয়ে নাও, এখন সামনে এসছে। ক্লার্কশিপও সেম হয়েছিল, ইভেন এটাও তাই হলো। তো রাজ্যের যা পরীক্ষা ভোকাবুলারি ইংলিশের ক্ষেত্রে কিন্তু, যেটা এই বইটা পরে দেখাচ্ছি আমি, আগে এটা দেখো। এরপরে কি আছে দেখো, দিক নির্ণয়। দিক নির্ণয় কিন্তু প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, তুমি কত স্পিডে পড়তে পারছো, পড়ে সেটা বুঝতে পারছো, তারপরে তুমি ফিগারটা মানে আঁকতে পারছো, তারপরে কিন্তু তোমার এই অ্যান্সারটা বেরোবে। তো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস, মোর মোর প্র্যাকটিস, তত তোমার হাতটা ইজি হবে। এরপরে আসে পাজেল। দেখো পাজেলের মধ্যে কোন কোনগুলো করবে, পাজেল কিন্তু অনেক বড় চ্যাপ্টার, অনেক বড় চ্যাপ্টার। পাজেল কিন্তু সব কিছু করতে হবে না, সিটিং অ্যারেঞ্জমেন্ট করবে, টেবিল যেটাকে সিটিং অ্যারেঞ্জমেন্ট, ইভেন কি করে আপ টু ডাউন, মানে অনেকগুলো থাকে না উপর থেকে নিচে বা কার ওয়েট কম, সেগুলো এই সমস্ত ইজি টু মডারেট করলে চলে আসবে। এই তুমি পারো বলে তুমি সব করবে এরকম কিন্তু না, কিন্তু তোমাকে কিন্তু যেটুকু বলছি সেটুকু করবে। ইজি টু মডারেট খুব সুন্দর করে ভালো করে একদম চেটে খাবে, তারপরে দেখো কি হয়।
এবং ক্রম বিন্যাস, এই বিশেষ করে ডিকশনারি টাইপের যেটা আসে এটা ভালো করে করবে, কারণ প্রত্যেকবার প্রিলি প্লাস মেন্সে কিন্তু দিচ্ছে, কিন্তু 2 থেকে 3টে, একটা দুটো তিনটে কোশ্চেন কিন্তু থাকতেই থাকছে। বর্ণমালা সংক্রান্ত সমস্যা, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু আসছে, একটা দুটো কোশ্চেন থাকছে, তো অবশ্যই এটা প্র্যাকটিস করতে হবে। ইজি টু মডারেট করলেও চলবে তোমার। ভেন চিত্র, এটা কিন্তু ইজি টু মডারেট করবে, একটা দুটো কোশ্চেন এখানে কিন্তু আসছেই আসছে। মেন্সে কিন্তু একটা এখন যেহেতু পেপার সেখানে কিন্তু দেবে, কিন্তু মাস চান্স সেখানে কিন্তু বেশি। বিবৃতি সিদ্ধান্ত অবশ্যই করবে, অবশ্যই করবে, মেন্সের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কিন্তু খুব ডেপথ না, ইজি টু মডারেট করবে, কারণ এখানে কিন্তু অনেক আছে, লজিক্যাল আছে, ইললজিক্যাল আছে, সব কিছু আছে, অনুমান আছে, সেগুলো কিন্তু দরকার নেই। জাস্ট ইজি থেকে মডারেট যেগুলো হয় সেগুলো করবে, তোমার ভালো হয়ে যাবে। এবার প্রতিবিম্ব মানে যেটাকে বলে মিরর ইমেজ বা ওয়াটার ইমেজ যেগুলো, ফিগার কাউন্টিং, কতগুলো ত্রিভুজ আছে, কতগুলো বৃত্ত আছে, মানে কতগুলো বর্গক্ষেত্র আছে, আয়তক্ষেত্র আছে, এইগুলো, তো এগুলো একটু প্র্যাকটিস করবে, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন তৈরি হয়, তো অবশ্যই অবশ্যই যাতে মিসিং না হয়ে যায়। ঠিক আছে, দেখলে পুরোটা, এটাকে ভালো করে স্ক্রিনশট মেরে রাখো, তোমার পড়ার টেবিলে দরকার হলে তুমি এটাকে প্রিন্ট আউট করে রাখবে, সেটা তোমার অ্যাকচুয়ালি কাজে আসবে, লিখে রাখতে পারো, প্রিন্ট আউট করে রাখতে পারো বা ফোনে রাখতে পারো। এইটা ফলো করে যদি চলো তুমি, তো অবশ্যই অবশ্যই তুমি 25টা কোশ্চেন, এই 25টা কোশ্চেনের মধ্যে তুমি অবশ্যই 22 তুমি রিল্যাক্সে পেতে পারবে। এবার তুমি বলতে দাদা 3 নম্বর কোথায় গেল? দেখো দেখো সবাই এই 25টা কোশ্চেন, কিছু কোশ্চেন এমন থাকে খুব হার্ড থাকে, ঠিক আছে, সেগুলো তুমি করতে যাও না, তোমার পেপারটা নষ্ট হয়ে যায়, বাকি পেপারগুলো খারাপ হয়ে যায়। তার জন্য কিন্তু আমি তোমাকে বলি সব 20 22 প্লাস তোমার জন্য এনাফ, ঠিক আছে। তোমার কাছে 22টা করলে তোমার দেখলে আর বাকি যেগুলো হার্ড আছে তুমি সেগুলো লাস্টে করবে, এখন করবে না। হার্ডগুলো সবসময় লাস্টে করতে হয়, ইজিগুলো প্রথমে খাবে, পরে হার্ড করবে। আমি তোমাদেরকে পেপার অ্যাকচুয়ালি কীভাবে প্রেজেন্ট করতে হয়, অ্যাটেম্প করতে হয়, সেগুলো তোমাকে এবার একটা খুব সহজ উপায় বলে দেবো। তার জন্য তুমি অবশ্যই কমেন্টে জানাবে যে তোমার ভিডিওটা দরকার কিনা। যার যার এই যে প্র্যাকটিস সেট মেরে টাইম হয়ে কভার করতে পারছি না, তুমি টাইমের জন্য কভার শেষ হচ্ছে না, নাম্বার কম হয়ে যাচ্ছে, তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের এই ভিডিওটার পরে দেখার মানে ওই ভিডিওটা যদি আমি ভালো করে যে ট্রিকগুলো বলবো সেগুলো তুমি ফলো করো, তাহলে কিন্তু তোমার এই সমস্ত সমস্যা আর কোনোদিনও হবে না যে টাইমে হচ্ছে না, আমি পারছি না সামথিং কিছু। তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে অবশ্যই তার বসে আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো। তো তুমি এগুলো দেখলে তো, তাই না? এবার একটা জিনিস যেটা হয়তো মনে আসে, দাদা কোন বই ফলো করবো, কোন বই থেকে কমপ্লিট করবো একটা, আমি তোমাদেরকে একদম শর্টে বলবো যে এই বইটা ফলো করো, সব চলে আসবে। কারণ কি বলতো, মার্কেটে অনেক বই আছে, তুমি সব বই ফলো করতে পারবে না, কিছু বই ফলো করতে হবে যেগুলো তোমার এই জিনিসগুলো তোমার ভালো করে কভার হয়ে যায়। তো চলো ফার্স্ট এই বইটা ফলো করতে পারো, তোমার সব কিছু তো হয়ে যাবে। বাট আমি তোমাদেরকে এই বইটা ভালো করে বলবো না। কেন বলছি? কারণ এই বইটা অনেক আছে, তুমি এখন এই মুহূর্তে এই বই করাটা তোমার কাছে অনেকটা ইম্পসিবল হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই তুমি সুবীর দাসের বইটা ফলো করবে। আমার কাছে ওই বইটা আপাতত নেই, নিয়ে গেছে আমার বইটা, তো আমার কাছে নেই, তো দেখাতে পারছি না। সুবীর দাসের বইটা ফলো করবে, তোমার দেখবে বেশ সুন্দর করে ওখানে আছে, প্রেজেন্ট করা আছে। তো অবশ্যই অবশ্যই সুবীর দাসের বইটাই ফলো করবে। আদার্স মার্কেটে আরও বই আছে, ক্রাক তোমার হচ্ছে যেটা reasoning বলে একটা আছে, সেটা কিন্তু ফলো করতে পারো, ওটাও কিন্তু ভালো বই। ও তোমার রায় মার্টিনের খুব সম্ভবত বের করেছে, ওটাও কিন্তু খারাপ না, ঠিক আছে? ওটাও ফলো করতে পারো। বাট আমি বলবো সুবীর দাস ফলো করা সবথেকে বেস্ট। কারণ কি বলতো, সুবীর দাসটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে পুরনো বই, ঠিক আছে? তো বাংলা মিডিয়ামের ভালো একটা reasoning বই হচ্ছে সুবীর দাস। আর সেটা যদি ভালো করে ফলো করতে পারো তাহলে কিন্তু তোমার কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম ওখানে কমন পেয়েও যাবে, সেম টু সেম কোশ্চেন তুলে দেয় ওখান থেকে। তো অবশ্যই অবশ্যই সেটা তোমার জন্য অনেকটা হেল্পফুল হবে। সেম কোশ্চেন তোমার দেখা যদি পেয়ে যাও, যা প্র্যাকটিস করতে বাড়িতে, তো ওখানে রাইট অ্যান্সার ঠিক মেরে আসো, টাইম বেঁচে যাবে অনেকটা। তার জন্য কিন্তু বলছি সুবীর দাসটা ফলো করবে। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই যে তোমাদের ইংলিশ বই বলেছিলাম, যে ইংলিশ বইটা আমি তোমাদের বলেছিলাম যে ইংলিশ বই দেখাবো, তোমাদেরকে দেখাই একটু। এই বইটা ভোকাবুলারি বই, রিসেন্ট যে পরীক্ষাটা হয়েছে পিএসসি মিসলেনিয়াসের যে মেন্স হলো, সেখানে 5টা ইডিয়ামস এসছে, 5টা ইডিয়ামস এখান থেকে কমন এসছে। যারা যারা অবশ্যই বইটা পড়ো, তারা কিনেছো, তারা পড়ছো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই বই থেকে একবার মিলিয়ে কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে তোমরা জানতে পারবে। যেমন তখন এই একটা কোশ্চেন দেখো পুরো এসছে, এরকম আরও কোশ্চেন আছে যেগুলো সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তুমি এই বইটা ফলো করবে ভালো করে। এখানে কি পাবে একটু দেখি, শর্টকাটে বলে দিই। দেখো সিনো পাবে, অ্যান্টো পাবে, idioms, one word, spelling error, group verb, preposition, huge আকারে নেই, একদম সিলেক্টিভ আছে, 500 500 করে পাবে সবগুলো। এবার 500গুলো 2018 সাল থেকে 2025 সাল অবধি সেন্ট্রাল স্টেটমেন্ট যত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষায় যে সমস্ত ওয়ার্ডগুলো ম্যাক্সিমাম রিপিট হয়েছে সেইগুলো কিন্তু এখানে তোলা, সুন্দর করে বাংলা করে তোলা, ঠিক আছে? প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা তুমি এখানে পাবে। ইভেন দেখো আমি তোমায় দেখাচ্ছি র্যান্ডম, সেই ওয়ার্ডটা কি, তার নেচার, দেখো ভার্ব না অ্যাডজেক্টিভ, ঠিক আছে, না নাউন, এভরিথিং তুমি পাবে। প্রত্যেকটা ওয়ার্ডের একটা যে ডেসক্রিপটিভ মানে হয় সেই মানে পাবে। ইভেন যে সিনোনিমগুলো সেই সিনোনিমে কিন্তু প্রত্যেকটা মানে এখানে আছে। এরপর দেখো তুমি অ্যান্টোনিমের ক্ষেত্রে সেম টু সেম কতবার সেই ওয়ার্ডটা রিপিট হয়েছে সেই রিপিটেড টার্মসগুলো পাশে পাবে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই তোমার এই পরীক্ষায় যে 10টা নাম্বার ইংলিশ আছে এটা কিন্তু এই বই থেকে এখন আর কিন্তু গ্রামার আসে না, সব ভোকাবুলারি আসে। তো অবশ্যই অবশ্যই ভালো করে ধুয়ে খাও, দেখতে হবে কি হবে। পরীক্ষার রেজাল্ট যখন দেখবে যে সেম পরীক্ষা সেম চলে এসেছে এখান থেকে, তখন তোমার নিজেরই ভালো লাগবে, ঠিক আছে? বাকিদেরও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে। তো অবশ্যই অবশ্যই এই বইটা জন্য তুমি ডেসক্রিপশনে একবার চেক করবে, ডেসক্রিপশনে পুরো লিঙ্ক দেওয়া আছে, ডেমো লিঙ্ক দেওয়া আছে।
वीडियो का डिस्क्रिप्शन जिसे नहीं पता, ये जो आप वीडियो देख रहे हो इसके नीचे ऐसे यहाँ टैप करेंगे तो यहाँ नीचे लिंक मिलेगा।
আমি বিশেষ কিছু বলবো না, ডেমো লিঙ্কটা একবার চেক করে নে ভালো করে, ওখানে অনেকগুলো পেজ দেওয়া আছে, ঠিক আছে? ডেসক্রিপশনে ডেমো লিঙ্ক দেওয়া আছে। ইভেন তোমার এই বইটা কেনার জন্য যে হোয়াটসঅ্যাপের যে টেক্সট করবে তার জন্য লিঙ্কটাও কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবে, তো অবশ্যই অবশ্যই সেখান থেকে করবে। আর এছাড়াও তুমি যে সায়েন্স আসছে, যেটা সায়েন্সের যে বইটা, সেটা দেখতে পারো। সায়েন্স কিন্তু এখন কিন্তু পিআরবিতে ভরে সায়েন্স দিচ্ছে। তো সায়েন্সের যে অনেকের যে সায়েন্স কোন বইতে করবো, দেখো আমি বলবো না যে সব বইতে করো, সব বইতে করা ঠিক না। সায়েন্স মানে তোমার হচ্ছে NCERT science, class 6 থেকে ক্লাস 12 অবধি সায়েন্স ভালো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার আর সায়েন্স ভাবা লাগবে না। অল প্রিভিয়াস ইয়ার বেসে করা, যেগুলো মানে চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে চ্যাপ্টার ওয়াইজ করা। দেখো এই বইটার ডেমো তুমি অবশ্যই দেখতে পাবে, আমি এখানে বেশি বড় করে টাইম অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য বেশি দেখাবো না। এর ডেমো, এর যে রিভিউ ভিডিও, ইভেন তোমার ডেমো সমস্ত কিছু ডেসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে। চ্যানেলটাকে ভিজিট করবে, ডেমো পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে করে দেওয়া আছে বাংলাতে, এত সুন্দর করে তুমি কোনো বই পাবে না, ঠিক আছে। তো এটা বন্ধ করছি, ঠিক আছে। অনেকে জিজ্ঞাসা করছে যে জিকে কোন বইতে করবো, জিকে এর জন্য একটা বই বলো, আমি জিকের জন্য বই বলে দিয়েছি, যে রেলওয়ে চ্যালেঞ্জার বইটা ফলো করবে। এছাড়াও তুমি যদি মনে করো যে আমি এক্সট্রা কিছু একটু করতে চাই, ওই বইটা আমার ভালো করে শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু তুমি এই বইটা ফলো করতে পারো, ঠিক আছে। এটা কিন্তু তোমার জিকে জিএস বহুত কভার হয়ে যাবে, ঠিক আছে, সেম টু সেম। তো চলো বই তো দেখলে, পারচেস করার লিঙ্ক তুমি ডেসক্রিপশনে পেয়ে যাবে, একবার ভিজিট করে নাও ডেসক্রিপশনটা। এবার আসি তোমার মেন যে মুদ্রাটা, যে এরপর আসি রুটিন, যে আমার পড়ার রুটিন কি থাকবে। হাতে আর কয়েকদিন টাইম আছে, সিলেক্টিভ টাইম আছে, এই কাউন্টডাউন তো শুরু হয়ে গেছে। এখন তোমার কি উপায়, এখন তোমার রুটিন করে পড়া উচিত। এখন কিন্তু আগের মতো হেলাধুলার টাইম নেই যে পড়লাম পড়লাম না পড়লাম না পড়লাম। তো অবশ্যই এই রুটিনটা ফলো করবে, তোমার প্রিপারেশানটা খুব ভালো লেভেলে চলে যাবে। যেহেতু এখানে রান আছে, সেহেতু রানে দেখো 5:30টায় উঠছো তুমি, ঠিক আছে, উঠে একটুখানি যেটুকু সকালের কাজ বাজ থাকে, হাত মুখ ধোয়া, বাথরুম ফাথরুম করা, সেগুলো করলে 6টা থেকে 7টা, বেশি খুব হার্ড রান করবে না, মিডিয়াম রান করবে। কারণ এখানে কিন্তু এখন কিন্তু হার্ড রান করতে যেও না, পা শিনপেন হবে, বর্ষাকাল, রাস্তা হচ্ছে শিনপেন হবে। 1 ঘন্টা মাঝখানে দৌড়ে এসে রেস্ট নেবে, কারণ রেস্ট দরকার, ঠিক আছে। সেই সময় একটু চা খেলে বা কফি খেলে, ঠিক আছে, বিশেষ করে কফিই খাবে, চা খাবে না। কফি খেলে একটুখানি ছোলা টোলা কিছু যা থাকলে সেগুলো খাবে। খাওয়ার পরে তুমি 8টার সময় gi নিয়ে বসবে, ঠিক আছে। gi কিন্তু খুবই বলতো রিল্যাক্সেশন তৈরি করে, কারণ খুব ইজি হয় তো, খুব করতে ভালো লাগে, প্র্যাকটিস করতে ভালো লাগে, তো gi নিয়ে বসবে। তারপরে তুমি আধা ঘন্টা, এখানে 30 মিনিট তুমি ভাত টাত খেলে যা করলে করলে, 9:30 থেকে তুমি 2.5 ঘন্টা তুমি জিকে পড়বে, খুবই ইম্পর্টেন্ট জিকেটা। ম্যাথে যে এই যে 4টে আর 6টা, এই বিকালের টাইমটা ম্যাথ করো, 2 ঘন্টা ম্যাথ করো, ম্যাথটা অনেকটা এগিয়ে যাবে। কারণ ম্যাথে কিন্তু খুবই প্র্যাকটিস করতে হবে। আমি ম্যাথের কিন্তু প্রপার স্ট্র্যাটেজি বলে দিয়েছি, ইভেন জিআরও বলে দিয়েছি, জিকেরও বলে দিয়েছি। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা ভিজিট করবে, যেগুলো যারা দেখো অবশ্যই দেখে নেবে। সন্ধ্যা 7টার সময় বসবে, 7:30টার সময় বসবে। এখান থেকে 2 ঘন্টা তুমি ইংলিশ পড়বে। ইংলিশটা কিন্তু খুবই ক্রুশিয়াল। ইংলিশে যদি না নাম্বার তুলতে পারো ভাই, তুমি পাস করতে পারবে না। এখন কিন্তু আর ওই 15 গুণ ডাকবে না মাঠের জন্য, একটা কাটাপের উপর ডিপেন্ড করে তুমি লাস্ট অব্দি টিকে থাকতে হবে। তো অবশ্যই অবশ্যই ইংলিশ কিন্তু তোমাকে খুব গুরুত্ব দিতে হবে।
তারপরে যা পড়েছো সারাদিনে সেগুলো একবার রিভিশন করবে 1 ঘন্টার মধ্যে, ঠিক আছে? আর অবশ্যই মর্নিংয়ে উঠে এক কাপ তুমি কফি খাবে, তাহলে কী হবে, তোমার ঘুমটা ইভেন এনার্জিটা বুস্ট করবে। ইভিনিংয়ে সন্ধ্যার সময় কিন্তু এক গ্লাস দুধ খাবে, সাথে একটু চা খাবে, ঠিক আছে? নো ফাস্ট ফুড, কোনো ফাস্ট ফুড খাবে না, চাউমিন, মোমো, বার্গার যা যা মনে আসছে, ফুচকা ফুচকা কিছু এখন এই মুহূর্তে খেতে যেও না, আর কয়েকটা দিন আছে, কারণ কিন্তু এখন কিন্তু ভুঁড়ি বেরিয়ে আসবে। কারণ অল টাইম পড়ছো তুমি, বসে বসে পড়ছো, তো ভুঁড়ি বেরিয়ে আসবে। আর ভুঁড়ি থাকলে কিন্তু দৌড়াতে পারবে না। এই যতই বলো না কোনো, এই ভুঁড়ি আগে যদি যায়, মানে পায়ের আগে যদি ভুঁড়ি চলে, তাহলে কিন্তু তুমি দৌড়াতে পারবে না, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ফাস্ট ফুডটা একটু কমিয়ে দাও। বাড়িতে ডাল ফাল যা হচ্ছে একটু খেয়ে নাও না, ওতেই অনেক, খুব লাগে না এনার্জি। তো এটা ভালো করে ফলো করো, দেখো তোমার সাকসেস অবশ্যই অবশ্যই আসবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তো অল the best.